হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি সুন্দর সুন্দর কিছু গজ কাপড়ের কালেকশান এলিফ্যান্ট রোড গ্রীন স্মরণিকা মার্কেটের সামনে থেকে। প্রথমে সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে মাল্টি কালার কাপড়ের উপর, এটা হচ্ছে নেটের উপর মাল্টি কালারটা থাকবে। এই প্রজাপতি ডিজাইনটা খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা শুধুমাত্র আমার এই ভিডিওর জন্য। ওনারা আরও বেশি প্রাইসে বিক্রি করে মার্কেটে, তার চেয়েও বেশি প্রাইস। ওনার দোকানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আব্দুল রাজ্জাক ভাইয়ের দোকান। এখানে দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের আরও সুন্দর একটা বাটারফ্লাইয়ের মধ্যে, এটা হচ্ছে অর্গেনজা কাপড়ের উপর। এটারও প্রাইস থাকবে 300 টাকা। এটার মধ্যে বেশ কিছু কালার পেয়ে যাবেন, মাল্টি কালার, এক কালারের মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি অল্প কিছু আপনার সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটা অর্গ্যানজার উপর আছে সুন্দর মাল্টি কালার সুতার কাজ করা, একদম পেটানো কাজ করা। আপনারা চাইলে এগুলো দিয়ে শাড়ি, লেহেঙ্গা, গাউন সব কিছু বানাতে পারবেন। শাড়ির জন্য 6 গজ, লেহেঙ্গার জন্য 3.5 গজ আর কামিজের জন্য আপনারা 2 গজ নিতে পারবেন। আর এগুলো আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর ফোন নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখানে দেখতেছেন কাশ্মীরি সুতার কাজ করা সুন্দর আরও একটা অর্গ্যানজার উপর কাজ করা কাপড়, এটাও খুব সুন্দর। এটারও প্রাইস থাকবে হচ্ছে 300 টাকায়। ওনার দোকানে সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা গজ কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে গতকালকের একটা ভিডিও, মাত্র দোকান খুলেছে। আপনারা আরও কিছুদিন পরে আরও অনেক অনেক কালেকশন পাবেন। আপনারা যদি এই দোকানের আরও অনেক কালেকশন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখন দেখিয়ে দিয়েছে জর্জেটের উপর সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এই কাপড়গুলোও খুবই সুন্দর, ডলার ওয়ার্ক করার এই কাপড়গুলো। এগুলো দেখলেন কয়েকটা কালার, একটা আপনাদের সাথে খুলে শেয়ার করছি যে কেমন লাগে কাজটা, আপনারা দেখুন কাছ থেকে ডিটেলসে দেখিয়ে দিলাম। এটার ডলার ওয়ার্ক করা, এটার প্রাইস থাকবে হচ্ছে 220 টাকা। কালার থাকবে বেশ কিছু। তো এখান থেকে আরও কিছু কাপড়ের কালেকশন দেখতে পাচ্ছেন, দোকানে গেলে আপনারা অনেক বেশি কালেকশন পাবেন। এখন হচ্ছে আরও একটা কাপড় আপনাদের সাথে শেয়ার করছি, এটাও খুবই সুন্দর। দুই সাইডে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে আর মাঝখানটা প্লেন থাকবে। আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করে খুব সুন্দর করে ডিজাইন করে হচ্ছে শাড়ি, লেহেঙ্গা, গাউন নিতে পারেন। আবার বলছি, শাড়ির জন্য হচ্ছে 6 গজ, লেহেঙ্গার জন্য 3.5 গজ আর কামিজের জন্য 2 গজ কাপড় নিয়ে আপনারা সুন্দর করে ড্রেস মেক করতে পারবেন। তো এই দোকানে আরও কিছু কাপড় আছে, এখন আপনাদের সাথে শেয়ার করছি। চিনন জর্জেটের উপর কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, এখানে হিউজ পরিমাণে চিনন জর্জেট আছে। এগুলোর উপর সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। ব্ল্যাকটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন সুন্দর কিছু প্রিন্ট আছে, সিকোয়েন্সের কাজ, কাছ থেকে একটু দেখিয়ে দিলাম যতটুকু সম্ভব হয়। আপনারা চাইলে দোকানে গিয়ে সরাসরি দেখতে পারেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে ওনার কাছে ঘরে বসে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি চার্জ দিয়ে এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আর এই দোকানে রিজনেবল প্রাইসে সব প্রোডাক্ট পাবেন। এই দোকানে যদি অন্য কোনো কালেকশন দেখতে চান তাও কমেন্টে লিখে জানাবেন। এটাও আরেকটা সুন্দর ডিজাইন, এটাও প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এলিফ্যান্ট রোড গ্রীন স্মরণিকা মার্কেটের সামনে থেকে সুন্দর কিছু রোড সাইড গজ কাপড়ের কালেকশন শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।